উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ইথারে ভাইসা আসা এই বজ্র নির্ঘোষ শুনছিল দেশবাসী প্রবল প্রতাপশালী শেখ মুজিবের শাসনের অবসান হয়েছে সারা দেশে কারফিউ জারি হয়েছে কিন্তু কি অবাগ ব্যাপার কারফু ভেঙে দলে দলে উৎফুল্ল জনতা নেমে আসছে রাস্তায় চারিদিকে মুক্তির আনন্দ এক বর্বর বড় স্বৈরাচারের পতন হয়েছে তারপর সন্ধ্যাবেলা খন্দকার মস্তাকের পাশে কোমরে রিভলভার গুজে যেই অফিসার শপথ নেয়াতে যাচ্ছেন তিনি ছিলেন মেজর ডালিম মেজর ডালিম রাতারাতি হয়ে উঠছিলেন নায়ক সাহসের প্রতিমূর্তি তারপরে পঁচাত্তরের সব বীরকে পাঠানো হলো নির্বাসনে সে আর এক আলাপ আর একদিন করব এরপর তিনি শুধু নামই ছিলেন ইতিহাসে ওনার সাথে আমার প্রথম যোগাযোগ হয় দুই হাজার উনিশে প্যারিসে আসার পরে ওনার সাথে চ্যাটিং হতো ওনার একটা ফেবু আইডি ছিল ফ্যালকন আইজ নামে নানা বিষয় আলাপ হইতো ব্যাপক পড়াশোনায় ভদ্রলোকের আমার সাথে ফোনে বা ভিডিওতে কখনো কথা হয়নি তবে আমার ঘনিষ্ঠ সার্কেলের অনেকের সাথেই নিয়মিত কথা হইতো আমি কথা বলতে চাইছিলাম উত্তরে বলছিলেন বলবো সময় হইলেই আমার স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা প্রকাশিত হইলে পড়তে চাইছিলেন আমি পাঠাইছিলাম সুইডেনে ওনার এক শিষ্যের কাছে উনি বই পাইয়া বই হাতে ছবি পাঠাইছিলেন এটা নিশ্চিত করতে যে ওনার কাছে পৌঁছাইছে আমি আমার সার্কেলে ওনারে বড় ভাই বলে ডাকতাম জিজ্ঞেস করতাম বড় ভাই কেমন আছেন কি বলেন কোন রাজনৈতিক পরিস্থিতিতে জানতে চাইতাম বড় ভাইয়ের রিডিং কি একটা সময় খেয়াল করলাম উনি ভুলা যাইতেছেন জিনিসপত্র ডক্টরাই ভাষায় যাকে বলে কগনিটিভ ডিজিজ তখন থেকে উনাকে বলতে শুরু করলাম বুড়া তোZigaytam বুড়াটার খবর কি যাই হোক উনি নাকি বলছেন যে উনার বয়স 75 বছর আসলে উনার বয়স 78 বছর উনার জন্ম 1946 সালে উইকিপিডিয়া তথ্য অনুসারে 66 সালে বিমান বাহিনীতে যোগ দেন ঠিক 18 বছর বয়সে বুড়া বয়সে তিন বছর কমায় বলছে আর কি আমার অনুমান ভুলে বলছে এপিসোডের স্ক্রিপ্ট লিখতে লিখতে ওনার ছবিটা খুঁজতেছিলাম যে ছবিটা দেখাইলাম আমার বই হাতে ছবিটা পাইতেছিলাম না তো সুইডেনের বাইরে ফোন দিলাম তো উনিও খুঁজতেছেন এর মধ্যে বুড়া ফোন দিছে ওই সুইডেনের বাইরে তো উনি যখন জানলেন যে আমি লাইনে আছি উনি স্পিকারে দিলেন আমি শুনতেছি উনি বলতেছেন আমাদের দুইজনকে স্পিকারে দিলেন উনি জিজ্ঞেস করলেন পিনাকি কি দেখছে আমার লাইভ আমি বললাম অ দেখছি বড় ভাই তো সুইডেনের বড় ভাই ওনারা বলতেছেন আপনি পিনাকির বই হাতে একটা ছবি তুলছিলেন না আছে ওইটা আমি শুনতেছি তো বুড়া বলতেছে কি বই লিখছে নাকি কই আমি তো দেখি নাই তো রিসেন্ট মেমোরি নাই হয়ে যাইতেছে আর্লি সাইন অফ আল মার্স যাই হোক বুড়া আমাদের মাঝে আরও অনেকদিন বাইসা থাকেন ওনার লাইভ এপিসোড করছে ইলিয়াস এইটাই সম্ভবত বাংলাদেশের মানুষের সর্বোচ্চ দেখা লাইভ ইউটিউবে একসঙ্গে সর্বাধিক সংখ্যক দর্শকের লাইভ স্ট্রিমের রেকর্ডটা আট মিলিয়ন তবে এইটা বাংলা ইউটিউবের সর্বোচ্চ এটা নিঃসন্দেহ এবং আমার মনে হয় এই রেকর্ড আর কেউ কখনো ভাঙতে পারবে না এইবার আসেন এপিসোডের প্রসঙ্গে বাম আওয়ামী লীগ আর ছিল বিএনপি পুচ্ছে আগুন লাগিয়েছে একই সাথে যাই হোক আমি সবগুলো আগুন নিয়ে আজকে কথা বলবো না কয়েকটা আগুন নিয়ে কথা বলি প্রথম অভিযোগ কি মেজর ডালিম নাকি খুনি আসলে কি মেজর ডালিম খুনি আসলে না খুঁজে দেখি বিপ্লবী এবং সৈনিকদের খুনি বলা যায় না কারণ তাদের কর্মকাণ্ড এবং উদ্দেশ্য সাধারণ অপরাধীর সাথে তুলনা করা যায় না আদালত যখন প্রাণ নাই সেটাকে খুন বলা যায় একজন সৈনিক যখন দেশের শত্রুকে হত্যা করে সেটাকে অপরাধমূলক কাজ একজন নারী যখন তার ধর্ষককে হত্যা করিয়া ফেলে ধর্ষণের সময় সেটাকে অপরাধ না সেটা না কেন না এর কয়েকটা কারণ আছে বুঝে দেখি এক নাম্বার কারণ নৈতিক পার্থক্য মরাল জাস্টিফিকেশন বিপ্লবীরা সাধারণত বিদ্যমান শাসন ব্যবস্থার অন্যায় বা নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করে তাদের কর্মকাণ্ড একটা বৃহত্তর সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের উদ্দেশ্যে পরিচালিত হয় বৃহত্তর স্বার্থে নৈতিক দৃষ্টিকোণ থেকে এটা ন্যায় যুদ্ধ জাস্ট ওয়ার এই ধারণার সাথে সম্পর্কিত একটা রাষ্ট্র বা আদর্শ রক্ষার জন্য কর্তব্য পালন করেন দুই নাম্বার উদ্দেশ্যের মাহাত্ম এটাকে ইংরেজিতে বলে এন্ডস ভার্সেস মিনস বিপ্লবী বা সৈনিকদের কর্মকাণ্ডের উদ্দেশ্য ব্যক্তিগত স্বার্থ না বরং এটা বৃহত্তর সমাজ জাতির জন্যে দার্শনিক ইমানুয়েল কান বা জন স্টুয়ার্ট মিলের মতবাদে উদ্দেশ্যের গুরুত্ব এবং প্রভাব নিয়ে আলোচনা আছে মিলের উপযোগবাদ বলে একটা আছে অনুযায়ী যদি একটা কর্ম বৃহত্তর জনগণের কল্যাণে হয় তবে সেটা নৈতিকভাবে গ্রহণযোগ্য তিন নাম্বার সমাজের দৃষ্টিভঙ্গি বা পারসেপশন বাই সোসাইটি সমাজ সাধারণত সৈনিকদের রক্ষক এবং বিপ্লবীদের ন্যায়ের প্রতীক হিসাবে দেখে সময়ের সঙ্গে অনেক বিপ্লবীকে নায়ক হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এটার আইনি ব্যাখ্যাও আছে এক নম্বর হইতেছে যে লেজিটিভিসি অফ অ্যাকশন মানে রাষ্ট্রীয় বৈধতা সৈনিকদের আদেশের আওতায় ঘটে আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ বা প্রতিরক্ষায় হত্যা বৈধ যদি তা যুদ্ধের বিপ্লবরা বিপ্লবীরা সময় বিদ্যমান আইন ভঙ্গ করে বিপ্লব বা অভ্যুত্থান বিদ্যমান আইনের উপরে সেই জন্য বিপ্লবীদের কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে বিবেচনা করা যায় না কারণ আইন এটা সংজ্ঞায়িত করে বা ডিফাইন করে অপরাধ আর বিপ্লব এটার উপরে উপরে থেকে এই অপরাধের ডেফিনেশন তো বিপ্লব গ্রহণ করবে না জুলাই বিপ্লবে পুলিশ নিহত হয়েছিল মাইরে ফেলা হয়েছিল এটা অপরাধমূলক কাজ না এটা বিপ্লবী সহিংসতা এই এই হত্যার বিচার করা যাবে না কারণ বিপ্লব অভ্যুত্থান আদালত বা আইনের চাইতে বড় যদি পুলিশ হত্যার বিচার হয় তাহলে ধরে নেবেন বিপ্লব পরাজিত পনেরোই আগস্টের বিপ্লব পরাজিত হয়েছিল জন্যই আগস্ট বিপ্লবের নায়কদের বিচার এবং ফাঁসি হয়েছিল তিন নম্বরে হইতেছে যে ইচ্ছাকৃত হত্যা বরাম কর্তব্য ইনটেনশনাল কিলিং ভার্সেস ডিউটি সাধারণ অপরাধী ব্যক্তিগত স্বার্থে হত্যা করে অন্যদিকে সৈনিকেরা যুদ্ধক্ষেত্রে এবং বিপ্লবীরা সামাজিক রাজনৈতিক কাঠামো এবং বিদ্যমান ব্যবস্থা বদলয়ের উদ্দেশ্যে কাজ করে এবং এর ক্ষেত্রে বিপ্লবী সহিংসতা হয় এইটা তাদের কাজকে ইচ্ছাকৃত হত্যাकांड থেকে আলাদা করে সেইজন্যই তাদের কাজগুলোকে ইচ্ছাকৃত হত্যাकांड থেকে আলাদা হয়ে যায় শেখ মুজিবুরকে কেউ খুন করেনি সে অবutthানে নিহত তার পরিবারের সদস্যদের কেউ খুন করেনি তারাও অবutthানে নিহত দ্বিতীয় অভিযোগ হচ্ছে মেজর ডালিম শিশু হত্যা করেছে আবার ইন্টারেস্টিংলি কৌতুক প্রদভাবে হবে এটা আইসিসে বামেদের কাছ থেকে হ্যাঁ মেজর ডালিম কি শিশু হত্যা করেছে মেজর ডালিম বত্রিশ নাম্বার আক্রমণ করে নাই তারে দায়িত্ব দিতে চাইছিল সে নেয় নাই কারণ মুজিব পরিবারের সাথে তার একটা ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক ছিল সে গেছিল মুজিবের ভগ্নিপতি আব্দুর রব শের বাসায় সেখানে তার চোদ্দ বছরের বয়সী মেয়ে বেবি বারো বছরের বয়সের ছেলে আরিফ এবং চার বছর বয়সের নাতি সুকান্ত যেটা আবুল হাসনাত আবদুল্লার ছেলে মারা যায় আবুল হাসনাত আবদুল্লা হারামদাদাটা পানির লুকেছিল বেঁচে যায় কিন্তু কথাই বাড়ির নারী আর শিশুদের বন্ধুকে মুখে ফেলায় পানির ট্যাঙ্কে লুকেছিল কেন হারামদাদাটা ওইটা জয় বাংলা হইলে তো আরো সুবিধা নি যাই হোক এবার আসেন দেখি মহান বিপ্লবের সময় শিশুদেরকে হত্যা করা হয়েছিল যতগুলো বিপ্লব হয়েছে ইতিহাসে যেগুলো নাম জানি আমরা যেগুলো নিয়ে কাই থুয়ে পড়ে যায় বিপ্লবীরা আসেন সেটা দেখি ফরাসি বিপ্লবের সময় লুই শার্লস যাকে লুই সপ্তদশ বলা হয় মানে রাজা সরস লুই এবং মেরি আত্মি অবস্থায় খাইতে না দিয়ে কারাগারে রেখা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয় যখন তার মৃতদেহ বের করা হচ্ছিল তার শরীরে কোনো মাংস ছিল না কঙ্কালের উপরে চামড়া বিপ্লবীরা হত্যা করবে না কারণ তাদের পবিত্রতা নষ্ট হবে কিন্তু খাইতে না দিয়া দিনের পর দিন কষ্ট দিয়া মেরে ফেলা যাবে তো ফরাসি বিপ্লব নিয়ে আদি তো করে সবাই আবার রুশ বিপ্লব নিয়ে তো বামেরা কাই ছয়া পড়ে যায় যায় না যে বামেরা কবে তাদেরকে কইবেন এটা যে রাশিয়ার যার দ্বিতীয় নিকোলাস এবং তার পরিবারের সদস্যদের বন্দি করে কমিউনিস্টরা যার কিন্তু তখন ক্ষমতায় না যার যারের ক্ষমতা অনেক আগেই চলে গেছে কমিউনিস্টরা কিন্তু যারের কাছ থেকে ক্ষমতা নেয়নি কমিউনিস্টরা কেরেনেসকি সরকারকে উৎখাত করে ক্ষমতা নিয়েছে মানে লেনিন ক্ষমতা নেওয়ার পরে আঠারো সালে সতেরোই জুলাই একসাথে হত্যা করে এই জারের পরিবারকে তার স্ত্রী আলেকজান্ডার এবং তাদের পাঁচ সন্তান অলগা তাতিয়ানা মারিয়া আনাস্তাসিয়া এবং এলেক্সি লেন মনে করছিল জারের পরিবার যদি ব্যস্ত থাকে তাহলে তারা রাজতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে পারে এই জন্য পুরা পরিবারকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় পরিবারের সকল সদস্যদেরকে কমিউনিস্ট বিপ্লবীরা গুলি করে হত্যা করে পরে তাদের মৃতদেহ অ্যাসিড দিয়ে বিকৃত করে মাটিতে পুঁতে ফেলা হয় এর মধ্যে অ্যানাস্থাইসিয়া নিকোলায়ভনার এর বয়স ছিল সতেরো বছর আর অ্যালেক্সি নিকোলাইভিস বয়স ছিল মাত্র ১৩ বছর দুই ক্ষেত্রেই প্ল্যান করে মারা হয়েছে অনেক পরে পনেরোই আগস্টে শিশুরা মারা গেছে কোলাট্রাল ড্যামেজে প্ল্যান করা হয়নি যে শিশুদের মারা হবে এখন আমরা যদি বলি মেজর ডালিমেরা তো শিখেছে ফরাসিয়া রুশ বিপ্লব থেকে উত্তর আছে আগে বামেরা লেনিনের বিচার করুক ফ্রেঞ্চ রেভলিউশনের বিপ্লবীদের বিচার করুক জবাব আনুক আমরা তারপরে জবাব দেব এখন অনেকের মনে প্রশ্ন এসছে যে মেজর ডালিম কি তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন আমাকে সুইডেনের ভাই বড় ভাই যিনি মেজর ডালিম শিষ্য উনি বলছেন ওনারে তো দেশে আনা দরকার উনি অবশ্যই দেশে আসবেন আমরা নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব আগের রায় বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন চব্বিশের বিপ্লব যারা নির্মাণ করছে তাদের অনেকেরই আইডল ছিলেন মেজর ডালিম অন্তত আমার তো ছিলেনি ওনার নাম আমরা আকাশে লিখে রাখবো ইসা খান তিতুমির হাজি শরিহুল্লার সাথে বাংলাদেশে যতবার জালেম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে কখনো তাদের নাম হবে আবু সাইদ কখনো তাদের নাম হবে মীরমুগ্ধ কখনো তাদের নাম হবে ওয়াসিম আনাস আমরা এক একটা তারার নাম দেবো এই বীরদের নামে চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে পারি সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয় ইনকিলাব জিন্দাবাদ